আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ এবং কমনলি আমি যা পেয়ে থাকছি আমার চেম্বার বা মেডিকেল কলেজে, সেটা নিয়ে একটু আলোচনা করব। scabies scabies বা খোসপাঁচড়া একটি একটি কমন রোগ। এটা চিকিৎসাও খুব প্রাচীনকাল থেকে চলে আসছে। এমনকি আমাদের পেশেন্টরা অনেকে নিজেরাও চিকিৎসা জানেন, অনেকে ফার্মেসি থেকে চিকিৎসা নিয়ে থাকেন বা চর্মরোগ ব্যতীত অন্য ডাক্তার সাহেবরাও এই ব্যাপারে চিকিৎসা দিয়ে থাকেন, যেমন শিশুরোগ বিশেষজ্ঞরা। এক্ষেত্রে আমি আসলে শিশু রোগের scabies নিয়ে আজকে আলোচনা করব। তো আমার ক্ষেত্রে আমার অভিজ্ঞতা আমি কিছুটা শেয়ার করতে চাই আমার ভিউয়ার্সদের মাঝখানে। তো সেক্ষেত্রে কথা হলো, scabies বা খোসপাঁচড়া এখন আমরা যেভাবে পাচ্ছি, scabies একটি প্যারাসাইট ঘটিত রোগ, যেটা আসলে একটা জীবাণু ঘটিত রোগ। তো এটা ছোঁয়াচে রোগ এবং সাধারণত দেখা যায় আঙ্গুলের ভাঁজে আঙ্গুলের ভাঁজে তারপরে ঘড়ির পিছনে যে জায়গাটা আছে, তারপরে অন্ডকোষে বা প্রাইভেট পার্টে হচ্ছে, এরকম জায়গায় চুলকানি হয়। এমনকি সারা শরীরেও হতে পারে, কিন্তু এইসব জায়গায় একটু কমনলি হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে তো হাতের তালু পায়ের তালুতে হয়ে থাকে, সঙ্গে অনেকের ক্ষেত্রে মাথা বা মুখেও হয়ে থাকে। স্ক্যাবিসের গোটাগুলো সাধারণত দেখা যায় কিছুটা পানি গোটা হয় বা ছোট ছোট গোটা হয়। অনেকের ক্ষেত্রে চিকিৎসা নিতে দেরি করলে পেকে যায় বা পুঁজ হয়। কিন্তু আমি আজকে যেটা নিয়ে বলতে চাই যে আমি বেশ কিছু বাচ্চাকে পাচ্ছি, যে যেসব বাবুদেরকে দেখা যাচ্ছে যে স্ক্যাবিসের কোনো ছোট গোটা নাই, কোনো পাকা নাই, আমার কাছে সারা শরীরে বড় বড় গোটা নিয়ে আসতেছে, মনে হচ্ছে যে মারাত্মক পরিমাণে কোনো একজিমা বা অন্য কোনো রোগ নিয়ে আসতেছে। এক্ষেত্রে আমাদের অনেক সময় দীর্ঘ মানে একটু ভালো সতর্কতার সঙ্গে না দেখলে অনেকে এটা নিয়ে একটু মিসডায়াগনোসিস বা ভুল হবে, যেটা আমরা Diagnosis করার সময় দেখলাম যে এই পেশেন্টগুলোর আমরা যদি ঠিকমতো হিস্ট্রি নেই, তো দেখা যায় ওনারা আমাদের কাছে আসার আগে বিভিন্ন জনের কাছে যখন আসেন স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করে আসেন। স্টেরয়েড নিয়ে আমি আগেও কথা বলেছি। স্টেরয়েড হলো একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, যেটা অনেক ধরনের চুলকানি কমায়, কিন্তু এটা আসলে বিভিন্ন জীবাণু ঘটিত রোগের ক্ষেত্রে এক ধরনের ব্লান্ডার বা ক্ষতি। তো আসলে স্টেরয়েড দিলে যে কোনো চুলকানি তো সাময়িকভাবে কমে, এই ক্ষেত্রে দেখা যায় স্ক্যাবিসের চুলকানিটাও কমে, কিন্তু পরবর্তীতে স্ক্যাবিসটা মারাত্মক পর্যায়ে চলে আসে, যেটাকে আসলে বড় বড় গোটা হয়ে যাচ্ছে এবং বাবুরা বলতে পারে না, প্রচন্ড পরিমাণে চুলকায় যে গোটাগুলো হয় সেটাকে আমরা আসলে নডুলার scabies বলি। নডুলার scabies কিন্তু আসলে সচরাচর আমরা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন এইডস রোগী বা ডায়াবেটিস যাদের কন্ট্রোল নাই বা অন্য কোনো ক্যান্সারের পেশেন্ট কেমোথেরাপি নিচ্ছে, তাদের ক্ষেত্রে নডুলার scabies হয়, অথবা বাচ্চাদের, একেবারে ছোট বাচ্চাদের হয়। তাও বাচ্চাদের হলে যাদের নডুলার scabies হয় দেখা যায় শরীরে আটটা দশটা পনেরোটা নডিউল থাকে। কিন্তু এক্ষেত্রে যে স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করার ফলে দেখা যায় একটা বাবু আসছে, তার সারা শরীরে এরকম নডিউল হয়ে গেছে, বড় বড় গোটা হয়ে গেছে, মারাত্মক পরিমাণে চুলকাচ্ছে, এমনকি স্ক্যাবিসের জন্য যে আমরা পারমেথ্রিন দিয়ে থাকি সেটা দেওয়ার পরেও তার কমছে না। তো এই জন্য আমি বারে সবাইকে বলবো যে যে কোনো চর্মরোগের ক্ষেত্রে তো স্পেশালিস্ট ডাক্তারকে দেখাবেনই, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আরো সতর্ক থাকবেন, কারণ বাচ্চাদের ক্ষেত্রে রোগের চেহারাটা পুরোপুরি পরিবর্তন হয়ে যায়, তাদের কষ্টটা তারা আমাদের বড়দের মতো শেয়ার করতে পারে না, এবং বাচ্চাদের ক্ষেত্রে আমরা সব ধরনের ঔষধও ব্যবহার করতে পারি না বয়স এবং ওজনের কারণে। তো এই জন্য চিকিৎসা প্রাথমিক পর্যায়ে নিতে হবে এবং স্টেরয়েড জাতীয় ঔষধ স্ক্যাবিসে একেবারেই ব্যবহার করা যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।